আমার কাছে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Vivo Y28। এর দাম হচ্ছে 13,999 টাকা। 4 জিবি 128 জিবি হচ্ছে ফোন মেমোরি, আর ডিসপ্লে হচ্ছে 6.56, 5000 ব্যাটারি, সামনের ক্যামেরা হচ্ছে 50, আর হচ্ছে পিছনের ক্যামেরা হচ্ছে 8। তো এই যে মোবাইলটাকে দেখুন, কাছে নিয়ে আসো ক্যামেরাটাকে। খুবই সুন্দর একটা মোবাইল, নতুন লঞ্চ হয়েছে এই মোবাইলটা, খুব সুন্দর। এর হচ্ছে ব্যাটারি হচ্ছে 5000। মোবাইলটাকে ভালো করে একটু দেখাও। ব্যাটারি হচ্ছে 5000, আর হচ্ছে পিছনের ক্যামেরা হচ্ছে 50+2, আর হচ্ছে সামনের ক্যামেরা হচ্ছে 8। তো আপনাদের যদি লাগে তো আমাদের ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম কমন সার্ভিস সেন্টারে এসে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এখানে ফ্রিজ, এসি, ইনভার্টার ব্যাটারি, টোটোর ব্যাটারি নগদ এবং কিস্তিতে পাওয়া যায়। এই যে Y28 মোবাইলটা দেখতে পাচ্ছেন, তো এই যে দাদা আছে, দাদা মোবাইলটা নিল। তো দাদা আপনার নাম কি?
অজিনুর রহমান,
অজিনুর রহমান। আপনার বাড়ি কোথায়?
ঘোকসাডাঙ্গা বড় সমুদ্র।
বড় শিমুলগুড়ি। আচ্ছা, অনেকে ফ্রিজ নিতে চায়, এসি নিতে চায়, ইনভার্টার ব্যাটারি, টোটোর ব্যাটারি নগদ এবং কিস্তিতে নিতে চায়। যারা যারা COMMON SERVICE CENTER high road চৌপতিতে আসতে চায়, তো সে সমস্ত কাস্টমারকে তুমি এই দোকানের ব্যাপারে কি বলবে?
বলবো যে আপনারা আসেন হাইরোড ইউনিভার্সিটিতে, এখানে অনেক কিছু ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, অনেক সুযোগ সুবিধা আছে, কিস্তিতেও দেওয়া হচ্ছে। এখানে আসলাম, ফেসবুকে আমি সার্চ করছিলাম যে এখানে আসে, তো মোবাইল একটা নিলাম এখানে, তো অনেক দাম কমই দিল দাদা, তো খুব ভালো লাগলো মোবাইলটা, এখানে নিলাম। সবাই আসেন, এখানে খুব সুবিধা আছে, নিয়ে যাবেন মোবাইল, ফ্রিজ, যা যাবতীয় জিনিস লাগে এখানে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Follow our Facebook page, stay with us. Thanks for watching.